আপনি তো খলিফা আমির এত বড় খলিফা অর্ধ পৃথিবীর বাদশাহ কে এমন আমার কাছে চান এমন কি আপনার চাওয়া একুকের মতো সাইলের কোরআনের আয়াত কইরা কে এমন চান একটু অনু অযু তোমার অর্থ কোন বলতেছে আলী আমি এসেছি একটা গটকালি করার জন্য কার ওই তোমার ছেলে হুসাইন হুসাইনের জন্য একটা গটকালি করতে এসেছি মেয়েটা বড় পছন্দ আমার কাছে বড় ভালো মেয়েটা অনেক গুণী মেয়েটা অনেক গুণবতী আমি আমার ছেলে আবদুল্লার জন্য বিয়ে করাইতে চাইছিলাম আমি আমার ছেলে আবদুল্লার জন্য মেয়েটাকে বউ করে আনতে চেয়ে না বলবা অবশ্যই তোমাকে ইমানের পরীক্ষা দেওয়া লাগবে ইমান এনেছে ছয় বৎসর বয়সে পরীক্ষা দিয়েছে বারো বৎসর এমন একজন যুবতী মেয়ের জন্য আমি তোমার ছেলে হুসাইনের বিয়ের ব্যাপারে গটকালি করতে এসেছি এই কথা শোনা মাত্রই হজরত আনহু তিনিও খুশি হয়ে গেলেন বলতেছে এমনই যদি হয় তাহলে তো আমারও বিশ্বাস আমার পুত্রবধূটা অনেক গুণী অনেক গুণী হবে তাহলে আমিও তো খুশি এটা তো খুশির বিষয় দুনুজন একজন আরেকজনের সঙ্গে কুলাকুলি করেন আনন্দ বাগাবাগি করেন হুসাইন তখন দুজনের আনন্দ দেখি ডাক দিয়ে বলেন বাবা যান মনে হয় আপনাদের আনন্দ দেখি বিয়ে আমার না মনে হচ্ছে যেন বিয়ে আপনাদের বিয়ে কর্ম আমি আনন্দ করেন আপনারা কেমনে কী জন্য হতো তোমার বলতেছেন হুসাইন আমি তোমার মুরব্বী তোমার আব্বা তোমার মুরব্বী আমি পছন্দ করেছি মেয়েটা বড় ভালো এজন্য আমি প্রস্তাব নিয়ে এসেছি অনেক গুণ অনেক গুণ তার অনেক আদর্শ বলে শেষ করা যাবে না হুসাইন বলেন অবশ্যই আপনি আমার মুরব্বি কিন্তু বিয়ে করব তো আমি আপনি যদি বলেন ভালো তাহলে তো এটাই ফাইনাল নয় আমার ভালো বলতে হবে কারণ আমি গত রাতে স্বপ্নে দেখেছি আমার নানা জানকে স্বপ্নে দেখেছি নানার খুঁজে আমি গেলাম যাই দেখি নানার ঘরটা লাগানো দরজা লাগানো আওয়াজ দিয়া বলতেছি নানা দরজা খুলেন জান ভিতর থেকে বলতেছেন বাইরে এখন খোলা যাবে না আমি জান্নাতে আছি ঘটনা কি নানা দরজা খুলবেন না এখন জান্নাতে আছেন আমি জানালা ঘুমাইতেছেন আমি আওয়াজ দিয়া বলতেছি না না উরুতে পাম মাতা দিয়া ঘুমাইলে বুঝি জান্নাত হয় আল্লাহর নবী রহমতের নবী হুসেইনের কথায় জবাব দিয়া বলতেছে ভাইরি তোমার নানুর মতো বউ যদি কেউ পায় তাহলে ভাঙ্গা তার জান্নাত হয়ে যায় আমি তখনই নিয়ত করেছি বিয়ে যদি করি নানুর মতোই দেখে কোনো দিন করবো নানা যেমন বিয়ে করেছি এমন বিয়ে করব যে বউ আসলে পরে ভাঙ্গা গরটাও জান্নাত হয়ে যায় হাজত বলতেছে হুসাইন আমিও তোমার জন্য যে মেয়ের ঘটকালি করতে এসেছি সেও কিন্তু তোমার ঘরে আসলে সেই ঘরটাও জান্নাত হবে কারণ তার গুণের কোনো শেষ নাই অনেক ভালো হোসেন বলেন আমি সিদ্ধান্ত নিয়েছি তিনটা প্রশ্নের জবাব যেই মহিলা দিতে পারবে আমি তাকে বিয়ে করব কটা তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে তাহলে আমি তার বিয়ে করবো অযথম এই কথাটা শুন আমার ওমর বলতেছেন হুসাইন কোন তিনটা প্রশ্ন একটু কওয়া যাবে না হুসাইন বলেন এটা কেমন কথা প্রশ্ন যখন যারে করবো তার কাছে আউট হবে এর আগে তো প্রশ্ন আউট করা যায় না আপনার কাছে প্রশ্ন কেন বলবো আমি তাকেই প্রশ্ন সরাসরি করব। করবো হজ তোমার আলির জিজ্ঞেস করেন আলী তুমি কি হুসাইনের প্রশ্নের ব্যাপারে কিছু জানো আলী বলেন লিপাতুল মুসলিম আমি হুসাইনের প্রশ্নের ব্যাপারে কিছুই জানি না হজ ওমর নিরাশ হয়ে গেলেন হুসাইন কেমন প্রশ্ন করে কোন ধরনের প্রশ্ন করে অতএব বোঝা গেল আমার গোটকালি আর এখানে চলবে না অযতো মর নিরাশ হয়ে তিনি চলে গেলেন বলে গেলেন আলী রে আর বিয়েটা হলো না হুসাইন কখন কেমন প্রশ্ন করবে বিয়ের তো কোনো গ্যারান্টি নেই প্রশ্নের জবাব একটা মেয়ে কেমনে দিবে তাও তো কোনো গ্যারান্টি নেই অতএব মনে হয় বিয়েটা আর হলো না চলে গেলেন মেয়েটাকে যা বলতেছেন মা আমি তোমার মনের ইচ্ছা মুওয়াফিক হুসাইনের কাছে আমি তোমার মনের ইচ্ছা মনের বাসনা আমি পেশ করেছি হুসাইন বিয়ে করবে কিন্তু শর্ত দিছে তিনটা এই তিন প্রশ্ন যে জবাব দিতে পারবে তারই হুসাইন বিয়ে করবে অতএব মাগো আমি নিরাশ হয়ে চলে এসেছি এখনো সুযোগ এখনো সময় আসে আমার আবদুল্লার জন্য তুমি রাজি হয়ে যাও আমি খুশি মনে তোমাকে আমার পুত্র বানাবো বানাব মেয়েটা বলতেছে খালি পাতুল মুসলিম আপনি তাহলে একবার বলেন হুসাইনের যে আপনার ছেলে আব্দুল্লাহ অনেক দামি অনেক সম্মানী অনেক মোত্তাকি অনেক পরহেজগার বলেন আপনি হয়তো তোমার কয় না এটা হতেই পারে না হুসাইন আমার ছেলে আব্দুল্লার চেয়ে অনেক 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 দামি অনেক সম্মানী অনেক মোত্তাকি যদি এমনই হয় তাহলে আমি হুসাইনকে কে চাই আপনি যা বলেন যে কোনো তিনটা প্রশ্ন যদি হুসাইন আমাকে করে আমি প্রশ্নের জবাব দিতে রাজি আছি অর্ধ পৃথিবীর বাদ আবার অবাক বলেন মাঠে কেমন কথা কেমনে তুমি সাহস করেছ কোন ভরসে তুমি এমন কথা বলেছ যুবতী মেয়েটা তখন বলতেছে আমি নিন আমি যদিও প্রশ্নের উত্তর পারবো কি পারবো না কোনো গ্যারান্টি নেই কিন্তু আমার আল্লাহ সব পারেন মানুষ যা পারে না আল্লাহ তা পারেন এর ভিতরে তো কোনো সন্দেহ নাই অতএব না না কোনো সন্দেহ নেই আমি প্রশ্নের জবাব দিব আমি প্রশ্নের জবাব দিব আল্লাহ যদি চান আপনি যা বলেন হয়তো মর তিনি আসলেন আলী রাজি আল্লাহ আইসা বলতেছেন আলী তারিখ ধার্য করো কই কিসির কই তারিখটা হলো হুসাইন তিনটা প্রশ্ন করবে আর এই প্রশ্নের জবাবটা ওই মেয়ে সে দিয়ে দিবে কোন কি কি কইছে কয় আল্লাহ যদি চায় তাহলে সে জবাব দেবে কোনো কাজ যে কোনো কাজ যে কোনো বিষয়ে মানুষ যখন আল্লাহর উপর পূর্ণ ভরসা করে আল্লাহু হাসবু আল্লাহ বলে আমার উপর যে ভরসা করবে একশো একশো আমি আল্লাহ তার সাথে লেনদেনও করবো একশো একশো এজন্য আল্লাহর উপর ভরসা যার যত বেশি আল্লাহ তার সাথে ব্যবহারও করবেন তত ভালো এটা আল্লাহর উপর পূর্ণ ভরসা নিয়ে বলতেছি ইনশাআল্লাহ আমি জবাব দেব বাইরে বন্ধুরের জন্য বলতেছিলাম প্রশ্নের জবাব দিবে আর প্রশ্ন করবে হুসাইন ডান দিকে ওমর বাম দিকে আলী মাঝখানে হুসাইন মেয়েটাকে সামনে বসানো হয়েছে আঠারো বছরের যুবতী মেয়ে সামনে বসানো হয়েছে অপের মায়ের যুব মাঝখানে একটা কাপড় দিয়ে পর্দা ওপেন বসানো যায় না মেয়ে বিয়ের জন্য পছন্দ করবে শুধু ছেলে, আর কেউ পছন্দ করার শনিওতে অনুমতি নেই এমনকি বাবারও দেখার অনুমতি নেই বন্ধু বান্ধব নিয়ে মেয়ে পছন্দ করার শরীয়তে কোনো বিধানই নাই আমাদের সমাজে বিধানটা আমাদের সমাজের রসুম হলো ছেলে কনে পছন্দ করবে বউ পছন্দ করতে যাবে যেদিন দেখতে যাবে এদিন বন্ধু বান্ধব নিয়ে যাবে ছেলের পাপেও কয় বেআ আমি আসতে পারলাম না ছেলে যাইতেছে আর ছেলে কয়েকজন বন্ধু নিয়ে যাইতেছে একটু ভালো করে দেখায় ভালো করে দেখাইতে যায় দেখা যায় সেলে যখন জিজ্ঞেস করে বন্ধুদেরকে কি কেমন দেখলি আসলে মেয়েটা খুব সুন্দর সর্বলাইনি সুন্দর তার চেয়ে তার বন্ধুর পছন্দ হয়ে গেছে বেশি বন্ধু তখন কেমনে মেয়েটাকে নিজের কব্জায় নিবে দুস্থরা কয়নারে রে দুস্থ এটা চলতো না সুবিধা না দেখতে ভালো না চেহারা মায়া নাই এই নাই সেই নাই কোনো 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 একটা সমস্যা দেখা পেস লাগাই দিল বন্ধু কয় না আমার বন্ধু যখন পছন্দ করলো না তাহলে এখানে আমারও পছন্দ হলো না চলে গেল চলে গেল দেখা যায় কিছুদিন পর এই মেয়েটাকে বন্ধু বিয়ে করে ঘরে উঠায় আনে কেন এমনটা হলো শরীয়ত না মানার কারণে আবার এমনও বহু অঘটন দেখা যায় যদি বন্ধুকে বউয়ের সামনে আনা হয় আন বন্ধুর সামনে যদি বউকে আনা হয় বন্ধুকে যদি চাপান করানো হয় অনেক জায়গায় বন্ধুর সাথেও অঘটন ঘটে যায় এজন্যই শরীয়ত বলে বিয়ের দিন বন্ধু দূরের যুব নিজের বাবা পর্যন্ত বিয়ের দিন বিয়ে করার আগে কনে পছন্দ করার দিন দেখানো যায় না বিয়ের আগ পর্যন্ত ছেলে আর কেউ দেখতে পারে না দেখতে পারে শুধু মেয়েরা কোনো পুরুষ দেখতে পারে না সামনে আনা হয় মেয়ে আঠারো বছরের যুবতী মেয়ে হয় আর এই পাশে চাদরের এই পাশে হুসাইন ডান দিকে আমর বাম দিকে আলী বসে আছেন প্রশ্ন হবে তিনটা জবাব দেবে মেয়েটা জবাব দিতে পারলে বিয়ে হবে জবাব দিতে না পারলে বিয়ে হবে না হজতম বসা সেন যদিও এই পাশে আলী বসা সেন যদিও হুসাইনের পাশে কিন্তু তারা মেয়ের পক্ষের ঠিক না ডাক বলতেছে বোন রে যদিও তুমি পর্দার ওই পাশে একা আর আমি পর্দার এই পাশে আরো দুইজন লইয়া বসা মূলত আমি একা আর তোমার সাথে আরো দুইজন আছে বুঝলে এটা কেমনে আপনার সাথে তো দুইজন আমি তো একা বসা হজরত হুসাইন বলতেছে যদিও আমার ডান পাশে খালিফাতুল মুসলিমিন হজরত উমর আর বাম পাশে আমার আব্বা আলী এরা দুইজনে একজনও আমার লোক না এই দুইজন তোমার লোক এই দুজনই ভিতরে ভিতরে চায় তুমি প্রশ্নের জবাবটা যেন সঠিকভাবে দিতে পারো কারণ ওমরুল্য ঘটক উনি তো চাইবই বিয়েটা হয়ে যাক আমার আব্বা মনে মনে চায় এমন একটা মেয়ে যদি আমার বধু হয় তাহলে দুজন ভিতরে ভিতরে তোমার লোক প্রশ্ন যেন তুমি দিতে পারো অতএব ভয় পায়ও না তোমার ভয় কম ভয়টা আমার বেশি এক নম্বর প্রশ্ন হলো বলো আমার মাকে তুমি জাননি প্রথম প্রশ্নটাই করেছেন বোন রে আমার মা কে তুমি জাননি পর্দার আড়াল থেকে আঠারো বছরের যুবতী ইমানের পরীক্ষায় যিনি বারবার পরীক্ষিত পরীক্ষায় পাশ করলেন গোল্ডেন পেয়ে পাশ করলেন জবাব দিতে আমি আপনার মাকে শুধু জানি না আমি আপনার মাকে চিনিমাত্রত আলিরাত চেহারা বিমর্ষ হজরতমরাতি আল্লাহুর চেহারা কালো হয়ে গেল ভয়ে আতঙ্কিত হয়ে গেল আর হজরত হুসাইন রিয়াল তিনি তো মুসকি হাসেন হজু তোমারি দানি বা কামড় দিয়ে উঠলেন এটা কেমনে কহিল হজত আলী তিনিও চিন্তিত আমার স্ত্রী ফাতেমা কি সে কেমনে চিনে এটা কীভাবে কইলো এটা তো হতেই পারে না এক নম্বর প্রশ্ন তো সম্পূর্ণ ভুল প্রশ্নের উত্তর তো অবশ্যই হয় নাই কারণ আমার স্ত্রী ফাতেমা জীবনে কোনো দিন বেগানা পুরুষের সামনে যায় নাই এই ঘর থেকেও ওই করে যায় নাই পুরুষ যেমন দেখে নাই মহিলারাও দেখে নাই আমার স্ত্রী ফাতেমাকে কম মানুষই দেখেছে এতটা পর্দা কইরা তিনি চলতেন ফাতেব না ফাতেমাকে দেখার তো প্রশ্নই হয়টে না আর সে তো জেলখানায় ছিল জন্মের পরে সে ওই মেয়েটার উপযুক্ত হওয়ার আগেই তো ফাতেমা দুনিয়া থেকে বিদায় ফাতেমার বিদায় হয়ে গেল তার বোঝওয়ার আগে আগে তাহলে ওই ফাতেমাকে সে জানে শুধু না চীনেটা কেমন করে হয় কোনোদিন তো দেখাই হওয়ার প্রশ্নই উঠে না সবাই মনে মনে ভাবতেছে হুসাইন বলবে যাও তোমার সাথে বিয়ে হবে না কিন্তু হুসাইন বলতেছে কেমনে তুমি আমার মা কে চিনো আমার মা কে কি তুমি কোনোদিন দেখেছো কেমনে তুমি দেখবা তোমার জন্মের আগে হয়তো আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তুমি কেমনে আমার মা কে চিনো একটু কও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহ আলী রাদিয়াল্লাহু তাআলাহ মনে মনে নিরাশ হয়ে গেলেন কি জবাব দিবে মেয়েটা ক আমি আপনার মাকে চিনি চিনি কয় কেমনে দলিল কি কয় এক নাম্বার হল আপনি চিনি যে প্রমাণ হলো আপনার আম্মা খাতুনে জন্মা ফাতে চুকের ব্রুব মিলানো ছিল বাম গালের মধ্যে একটা ছোট্ট তিল ছিল তুথি নিচে একটা সাদা দাগ ছিল তিনটা আলামত বলা মাত্র আলী রাতি আল্লাহ চিৎকার দিয়ে আল্লাহ আকবার বলে উঠলেন আওয়াজ দেয়া বলতেছেন মারে কেমনে তুই কইলি কেমনে তুমি কইস এই দাগগুলি এই চিহ্নগুলি আমি আলী সারা আর কেউ জানার কথা না আর কোনো বেশি আলামত কর প্রয়োজন নাই কেউ না কারণ বেগানা পুরুষ ও মর এখানে পাশে আছে হযর হুসাইন বলতেছে কেমনে তুমি জানো একটু কও আমার মার আলামতার লক্ষণ যেটা তুমি বলছো কেমনে তুমি জানো কেমনে তুমি জানো মেয়েটা তখন কয় আমি যখন রুম সম্রাটের অধীনে জেলখানায় বন্দি ছিলাম ছয় বছর বয়সে যখন আমার জেলখানায় বন্দি করা হলো সকালবেলা নির্যাতন বিকালবেলা নির্যাতন করা হতো ইসলাম গ্রহণ করার কারণে জেলখানায় বন্দি অবস্থায় যখন সকাল বিকাল নির্যাতন করা হতো আমি ছোট্ট একটা মেয়ে নির্যাতন সহ্য করতে পারতাম না গো চোখ থেকে দরদর করে পানি পড়ত তখন আমি কষ্টে নির্যাতনে যখন মাঝে মাঝে বেহুশ হয়ে যেতাম ওই সময় আমি দেখতে পেয়েছি কোনো একদিন আমার এই জেলখানার ভিতরে রুমটা পরে মুরে নুরান গীত হয়ে গেল একজন সুন্দর একজন মখিল আমার পাশে এসে বসলেন আমি মনে করেছি যেন্না তিগ্ন হুর আমি বলেছি কে আপনি তখন তিনি বলতেছেন আমি খাতুনে জান্না ফাতেমা আমি এসেছি তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই জেলখানে আমি স্বপ্ন স্বপ্নযুগে আপনার মা ফাতেমাকে দেখেছি আর ওই দিন দেখতে যায় দেখতে পেলাম তার চোখের ব্রুটা ছিল মিলানো বামপাশের গালের মধ্যে একটা ছোট্ট তিল ছিল আলী হুসাইন আল্লাহ অবাক হয়ে গেলেন হুসাইন বলতে সে প্রশ্নের জবাব সঠিক আমি যা উত্তর পেয়েছি এর চেয়ে আরো সুন্দর করে উত্তর আমি পেয়েছি এবার দ্বিতীয় উত্তর তুমি দাও দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও ছয় বৎসর বয়সে তুমি কেমন করে কেন কোন ঘটনার ইমান প্রেক্ষিতে আনছো শোনাও বৎসরের যুবতী মেয়েটা তখন ও নবীজির নাতি আলীর সন্তান হুসাইন আমি সাধারণ গড়ের কোনো মেয়ে না রম সম্রাট কিসরার আমি নাতিন ওই নাতিন ছয় বৎসর বয়সে আমার দাদা আমাকে এসা বলতেছে নাতিন রে চল আজকে একটা খেলা দেখাবো আমারে নিয়ে গেছে খেলা দেখাইতি দাদা তোরা রুমের বাদশা আমারে খেলা দেখাইতে নিয়ে গেল যে দেখি একজন মানুষকে চোখ বাইদা হাত পায়ে শিকল লাগায়া মাটেয়া না হলো সামনে আগুন দাও দাউ করে জলে আমি বলতেছি দাদা তুমি আনছো আমাকে খেলা দেখানোর জন্য কিন্তু এখন তো দেখি একটা মানুষ বেঁধে হাত পায়ে শিকল লাগায় আনা হয়েছে এটা কেমন খেলা দাদায় তখন কয়ে বোন এটা মানুষ না এটা মুসলমান খ্রিস্টান ইহুদিদের কাছে মুসলমান মানুষ হয় না মুসলমান মানুষ না মানুষ করা মুসলমান মানুষ না কয় এটা মানুষ না এটা মুসলমান একটু পরে ওরে আগুনে জালে হত্যা করবো আর তুই দেখবি এটাই খেলা আমি বলেছি দাদা আমি খেলা দেখতে এসেছি মানুষ হত্যা দেখতে আসি নাই দাদা গো এই মানুষটা কি বাঁচানো যায় নাকি এই মানুষটার প্রাণ ভিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই নাকি দাদা আমারে কইছিল হ একটা সুরত আছে সে যদি কয় আমি ইসলাম ধর্ম ছেড়ে দিলাম তাহলেই শুধু তারে মুক্তি করা হবে মুক্ত করা হবে আমি দর দিয়ে তখন পাশে গেলাম যা কানে কানে বলতেছি মুসলমান তুমি একবারের জন্য কও আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি তাহলে তোমাকে দাদা বাঁচাই দিবে আর আগুনে পড়তে হবে না তখন সে আমাকে জবাব দিয়েছিল বালিকা কে তুমি চিনি না জানি না তোমার কাছে জীবনের দাম বেশি আর মুসলমানের কাছে ইমানের দাম বেশি অমুসলিমরা জীবনকে ভয় পায় জীবন দিতে চায় না আর মুসলমান ইমান দিতে চায় না জীবন দিতে রাজি হয়ে যায় আমি তখন ওই কাওয়াজটা আমার কানে বারবার বাঁচতে ছিল দাদার কাছে ফিরে এসেছি চোখের সামনে ওই মুসলমানকে আগুনে জাপ দিতে দেখলাম আগুনে পুড়াইতে দেখলাম ইমান দিল না জীবন দিল আমি ছোট্ট মেয়েটা তখন চোখটা এইভাবে হাত দিয়া আমার চোখটা ডাইকা রাখছি আমি ছোট মানুষ ভয় পাইছি আমি চোখ দিয়া দেখতে পারি নাই হাত দিয়ে আমার চোখটা এইভাবে ঘুরে রাখলাম ওই সময় যে আমি চোখটা ঘুরে রাখছি চোখ বন্ধ করে হাত দিয়ে ঘুরে রাখছিলাম তখনই আমি একটা আওয়াজ পেয়েছি আমার কানে ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মুর রসুর কালেমার আওয়াজটা আমি তখনই পেয়েছি ওই ছয় বছর বয়সে কালেমার নূর আমার অন্তরে ঢুকছি أحد ليس كمثلك صمد ليس كفضلك لمن الملك تقوئي تسزا خدائي تخدا خدا وند يمي ني تخدا وند يساري تخدا وند زمي ني تخدا وند سمائي تو رحيمي تو كريمي